প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ অবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই শাহাদত নামে একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি অনেক বছর প্রবাসে থেকেছি, তো আমি এখন বিয়ে করতে চাই। তো আমার ছোটবেলা থেকে একটি স্বপ্ন যে আমি একজন প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করব। যার পরিবার একদম গরিব, প্রতিবন্ধী মেয়েদের তো বিয়ে হয় না সমাজে। তো আমি ছোটোবেলা থেকে প্রতিজ্ঞা করেছিলাম যে একজন প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করব। তো আমি এটা যখন আমার বন্ধুদের কাছে শেয়ার করি, তখন তারা বলে যে দেখ দোস্ত, তুই প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করলে সেটা অনেক ভালো হবে এবং তুই দাম্পত্য জীবনে অনেকগুলো উপকার পাবি এবং তুই পরকালে জান্নাত লাভ করবি এবং তোর সংসারে অনেক আয় উন্নতি হবে এবং বড় বড় দুইটি তুই লাভের সম্মুখীন হবি। তো আমি আমার বন্ধুদের কাছে এরকম কথা শোনার পর আমার মনে প্রশ্ন জাগে যে এটা কি আসলেই সঠিক কিনা। তাই আমি আপনার কাছে এই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে চাই। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আমাদের মাঝে, আমরা ইনশাল্লাহ এর উত্তর দেব। তো প্রিয় দিনী ভাই, দেখুন, আপনি বিয়ে করবেন প্রতিবন্ধী মেয়েকে, সেটা ভালো কথা। সমাজে প্রতিবন্ধী মেয়েরা হচ্ছে অনেক অবহেলিত, তাদের কেউ বিয়ে করতে চায় না, তাদেরকে কেউ বিবাহ করতে চায় না। তো আপনি যেহেতু প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করতে চাচ্ছেন, সেটা অনেক ভালো। আপনি প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করেন, এতে কোনো অসুবিধা নেই। আপনি যেহেতু চাচ্ছেন সেহেতু আপনি করতে পারবেন, এটা ইসলামে জায়েজ আছে। তবে আপনার বন্ধু যে বলেছে যে আপনি দাম্পত্য জীবনে অনেক সুখী হবেন এবং আপনার বড় দুইটি লাভ হবে এবং আপনার সংসারে সুখ শান্তি আসবে, তারপর আপনি জান্নাত লাভ করবেন প্রতিবন্ধী মেয়ে বিয়ে করার ফলে। দেখুন, এই কথাটি কিন্তু সঠিক নয়। আপনি যদি ভালো করে সংসার চালান, সুন্দরভাবে সংসারে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করেন, তাহলে আপনার সংসারে সুখ শান্তি এমনিতেই আসবে। সেটা প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করুন বা ভালো মেয়েকে বিয়ে করুন, আপনার সংসারে সুখ শান্তি বহাল থাকবে। তো সেটা যে কারো ক্ষেত্রে হতে পারে, আপনি প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করুন বা ভালো মেয়েকে বিয়ে করুন, এটার সাথে জান্নাতের যাওয়ার সম্পর্কে প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করা এবং প্রতিবন্ধী ছাড়া মেয়েকে বিয়ে করা, এটার সাথে কোনো সম্পর্ক নেই। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।